হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুনত্ব ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমরা দুপুরবেলার দিকে আমড়া মাখা করেছিলাম, তো তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো আমড়া মাখা তো সবার খেতে ভালো লাগে, তাই না? একটা সবার একটা মুখরোচক মানে আর মানে কি বলবো, একটা জিভে জল চলে আসে। তেঁতুল মাখা, আমড়া মাখা, কোনো টক জাতীয় জিনিস দেখলেই মেয়েদের বিশেষ করে খুবই ভালো লাগে। তো কারা কারা খেতে ভালোবাসো সবাই একটু বলবে। তো দেখো আমড়াগুলো আমরা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, তারপর আমড়াগুলোকে ধুয়ে দিলাম, তো একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা এখানে লবণ অ্যাড করলাম। তো তারপর এখানে আমরা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। আমি কথা বলতে পারছি না, কারণ আমার গলায় প্রচণ্ড ব্যথা। তো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা মানে আমার ভিডিওটা দেখবে আর ফলো করে দিও, আর শেয়ার করতে ভুলবে না। আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে ভালো করে মাখিয়ে নেবো, কাসন্তি দেবো একটু। তো সত্যি বলছি খেতে খুবই টেস্টি হয়েছিল, আর সবাই মিলে খায়। এখানে একটু কাঁচা তেল অ্যাড করলো, জানি না কেন দিল, অনেকজন দেয় অনেকে দেয় না, কি আবার কিছু আজে বাজে কমেন্ট করবে না। তো কাসন্তি দিচ্ছি। তো আমরা মাখাটা দেখে তো জাস্ট কি বলবো, জিভে জল চলে আসবে। খেতেও খুব সুন্দর হয়েছিল, আমি তো অনেকটা খেয়েছিলাম। আর সবার প্রথমে বলি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন যা চারিদিকে মানুষের বিপদ হচ্ছে, তো সবাই সাবধানে থাকবে। তো দেখো আমার আমড়া মাখা রেডি। আমি অনেকক্ষণ বকবক করেছি, তোমরা শুনতে শুনতে হয়তো বোর হয়ে যাবে। তো দেখো আবার একটু মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝাল করার জন্যে। তো দেখো আমড়া মাখা আমাদের রেডি। এরপর আমরা আমড়া মাখা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার একটু কাসন্তি দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই। আমরা এখন আমড়া মাখা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। তো আমি ভাবলাম সব ভিডিও যখন শেয়ার করছি এটাই করা যাক। তো চলো, আমি অনেক বকে ফেলেছি। টাটা, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।